ভাইয়া ভাবি একদম জামের মতো করে আদর করতেছে। আঙ্কেলটা অনেক ভালো, অনেক টেক কেয়ার করবে তোমার। এই যে আমাদেরকে মানুষ এত ভালোবাসে, এটাও একটা বড় পাওয়া আমাদের জন্য। আমরা হচ্ছে স্লোভাকিয়ায় ছিলাম আজকে সারা। ওই যে হচ্ছে Slovakia. Good morning everyone. So এখন আমাদের এগারোটা বাজে যদিও, বাট আমাদের আসলে সকাল হলো। তো আজকে আমরা যাব জাকোপানে, খুব সুন্দর একটা শহর। আর এখন যাচ্ছি একটা ভাই ভাবির বাসায় ব্রেকফাস্ট করতে। গতকাল ওনাদের বাসায় আমরা ডিনার করেছি। ঠিক, now you tell how was the food.
Oh, I'm so full, I have Bauchschmerzen.
Patrick বলছে এত খাইছে যে ওর এখন পেট ব্যথা করতেছে। কারণ ওনারা এত রিকোয়েস্ট করছে, যদিও প্যাট্রিক অলরেডি ব্রেকফাস্ট করেছে, আমি সেরকম ব্রেকফাস্ট পারসন না, বাট শুধু ওনাদের মন রক্ষার জন্য আমরা এখন বেরোচ্ছি হোটেল থেকে। সো ফার্স্ট আমরা ওনাদের বাসায় ব্রেকফাস্ট করব, দেন আমরা রওনা দেবো জাকোপানের উদ্দেশ্যে। ভাই ভাবির বাসায় যাচ্ছি, ওনারা আমাদের হোটেল থেকে এত কাছে থাকে। এই পেছনে এটা হচ্ছে আমাদের হোটেল, আর এই সামনের বিল্ডিংটাই দেখা তো ভাইয়া হাত দিয়ে, এই বিল্ডিংটাই হচ্ছে ভাইয়া ভাবির বাসা। সো ওনারা লাইক আমরা এত কাছে থাকি, যদি না যাই খেতে বা ব্রেকফাস্ট করতে খুব কষ্ট পাবে। সো এবং এটাই আসলে ভালোবাসা, এই যে আমাদেরকে মানুষ এত ভালোবাসে, এটাও একটা বড় পাওয়া আমাদের জন্য। এবং শুধু ওনাদের মন রক্ষার্থেই আমরা যাচ্ছি। আর ওনারা এত ভালো মানুষ, গতকাল ভাবি দুই বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না বান্না করেছেন। যিনি আমাদেরকে নিতে আসছে
এত কাছে যে আপনাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম।
ওনারা আঙ্কেলকে নিয়ে বাসায় ঢুকছে। আসো বাবা, ভেতরে আসো। তার আঙ্কেলের কাছে যায় নাকি খালামণির কাছে? আঙ্কেলের কাছে?
Nee. Nee.
আঙ্কেলও না খালামণিও না। আঙ্কেলটা অনেক ভালো, অনেক টেক কেয়ার করবে তোমার, খালামণির চেয়ে ভালো।
Nee, du Papa.
সে কোনোভাবেই পাপার কোল ছাড়তেছে না। না, আজকেও অনেক আয়োজন ভাবি করলো। আমরা এখন বসি, খাওয়া দাওয়া করি। প্যাট্রিক আজকে সকালেও অলরেডি দুইটা রোস্ট খাওয়া শেষ। ভাইয়া ভাবি একদম জামের মতো করে আদর করতেছে, আর সেও মন দিয়ে খাচ্ছে। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর।
সকালে খাওয়া দাওয়ার পর আমরা একটু গল্প করছিলাম, আর এই যে প্যাট্রিকের কিন্তু বাচ্চা ভীষণ পছন্দ, আর সাথে ইয়োহান্নেসেরও।
ইয়া yeah
Banma doshi disi, Banma doshi bolu.
হুম,
আমি sing turbo, yeah?
ওকে করো। ইয়োহানেস বেবিকে অরেঞ্জ দিচ্ছে, আমাকে বলছে মামা দেখো আমি বেবিকে অরেঞ্জ দিচ্ছি।
Oh, আমার আমার সাথে
বেবি কি বলেছে তোমার সাথে শেয়ার করবে?
Baby, I like this. I mean to shit.
হুম। ও, <laughs> এটা তোমার ভাইয়া।
Yeah, এটা boy না।
ইয়া না, ও গার্ল। আমি ওকে বলেছি যে তুমি ওর ভাইয়া।
Deswegen, deswegen এটা pink.
Yes, এজন্য এটা pink Colour.
Do you know?
So আমরা হচ্ছে ভাইয়া বাসায় খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি জাকোপানের উদ্দেশ্যে, এবং আমার সাথে দুই পাশে দুই বাচ্চা, একটা হচ্ছে আমাদের ইয়োহানেস আর একটা হচ্ছে আমাদের, তোমার নাম বলো বাবা, জিনিয়া।
আমরা রাস্তায় আমাদের প্ল্যান চেঞ্জ করলাম যে জাকোপানে যাব না, আমরা যাব স্লোভাকিয়ার উদ্দেশ্যে, কারণ এই শহর থেকে স্লোভাকিয়া অনেক কাছে।
আমরা এই মুহূর্তে আছি স্লোভাকিয়াতে, আর এটা হচ্ছে সব পার্কিং প্লেস, মানে কয়েকশো গাড়ি আছে আসলে, এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় ওদের পার্কিং প্লেস আছে। সো আমরা প্রথমে আমাদের গাড়ি পার্ক করলাম এখানে, এবং গাড়ি পার্ক করাটা ওখানে ভীষণ এক্সপেন্সিভ। তারপর যাব আমরা লেকে। আমরা এই মুহূর্তে স্লোভাকিয়াতে, এবং আমরা এসে বসলাম খুব সুন্দর একটা লেকের ধারে। সব জিনিসপত্র এখানে, আর এই যে ইয়োহানেস আর ওর বাবা, পানি দেখলে ওদের আর কিচ্ছু লাগে না। এই যে প্যাট্রিক এই লেকের পানি খাচ্ছে। ইস,
লেক না এটা,
এটা ঝর্ণার পানি না, এটা ঝর্ণার পানি আসলে, লেক না।
হ্যাঁ।
ঝর্ণাটা কোথাও থেকে আসতেছে।
Cheers.
Cheers.
Cheers. এই যে
Cold water, yes.
পাহাড়ি,
না, ইউহানেস না, এই যে ইয়ার কথা।
ও অথবা গ্রামের বাচ্চা, বুঝছিস ও যে কি কি করে। যে বাপ ছেলের আর এক কাণ্ড।
Somehow special. Every stone is somehow special.
Every stone is special, yeah.
Yes, but they are special stones. They're not like the others.
Johannes বাপের মতো স্টোন পছন্দ। প্যাট্রিকের কিন্তু একটা স্টোনের বক্স আছে জানিস, বিভিন্ন টাইপের স্টোন আছে। এখন বাপের পথে ছেলে হাঁটতেছে।
That was a, that was the first one we found, which is a special stone. Now this is a mineral and the stone mixed.
hmm, good, we will carry it. ও আরো তোমার হাতে আছে, এত স্টোন তুমি কালেক্ট করেছো, এগুলি নিয়ে যাবে তুমি?
হ্যাঁ, স্টোন দিয়ে তোর বাপের পাছা বরাবর ঢেলবি।
ভাইয়া আছি।
আমি
আর নিও না সোনা, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর না, আর না।
আমি নেব
Throw the stone to your papa's ass.
আচ্ছা, থ্রো করার জন্য স্মল স্টোন গুলি নিবে। So আমরা হচ্ছে স্লোভাকিয়ায় ছিলাম আজকে সারাদিন। ভাইয়া দাঁড়া, একটা ছবি তুলি। ওই যে হচ্ছে স্লোভাকিয়া। এখন একটা ছবি তুলি আমরা, এখন ফেরার পালা আসলে। ইয়োহানেসরা কই? ও সো আমরা আইসক্রিম খেয়ে এখন বেরোলাম। ইয়োহানেসরা কই? ইয়োহানেস কই? কই ওর বাপ কই?
ফাইনালি ইয়োহানেসের বাবাকে খুঁজে পেলাম, আর এসেই সে শুরু করেছে সব ঢং। আর বাচ্চারাও খুব এনজয় করলো আইস। এই ওয়েদারে আসলে আইস ভীষণ জরুরি। তো সবাই মিলে খুব সুন্দর একটা আমরা দিন কাটালাম। আর আজকে আমাদের গেস্ট বেবিটা ছিল জিনিয়া। ও হচ্ছে ভাইয়া ভাবির মেয়ে, এখানে আসলে একা একাই বড় হয়, তাই আমরা ভাবলাম যে আমাদের সঙ্গে একটা দিন কাটাক। এই ছিল আজকের ভ্লগ।